যেখানে একের পর এক বলার বল করে রান খরচ করে দলের উপর চাপ বাড়াচ্ছিল, ঠিক সেখানেই একা আলো ছড়ালেন শামীম হোসেন পাটোয়ারি। নামের পাশে নেই অলরাউন্ডার তকমা। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও যে তিনি দলের জন্য কতটা কার্যকর হতে পারেন তা যেন আঙুল দিয়ে দেখিয়ে দিলেন শামীম হোসেন পাটোয়ারি। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ যখনই টাইগার বলাররা একের পর এক উইকেট খুঁজে ফিরছেন, শামীম হোসেন পাটোয়ারি তখনই বল হাতে এনে দেন স্বস্তি। প্রথম তিন ওভারে উনিশ রান দিয়ে পাকিস্তান ব্যাটারদের চাপে ফেলে দেন। এরপর শততম ওভারে এসে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দেন। বলে খুশদিল শাহকে স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলে এই স্পিনার। খুশদিল শাহ তার বলে এগিয়ে এসে খেলতে গিয়ে লিটন দাসের গ্লাভসে কাটা পড়েন। চার ওভার শেষে একত্রিশ রান দিয়ে এক উইকেট তুলে নেন এই শামীম পাটোয়ারি। ওভার প্রতি রান দেন সাত দশমিক সাত পাঁচ। এমন এক দিনে যেখানে দলের তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ সহ রিশাদ হোসেন পর্যন্ত রান দিয়েছে অবলীলায়। শুধু রান কম দেওয়াই নয়, শামীম হোসেন পাটোয়ারি বোলিং ছিল খুবই নিখুঁত, লাইন লেন্থ ভেরিয়েশন এবং ম্যাচে পড়ার দারুণ দক্ষতা। যেখানে অভিজ্ঞ স্পিনাররাও ছন্দ খুঁজে পাননি, সেখানে নিজের উপস্থিত বুদ্ধি লাগিয়ে বোলিং করে এই তরুণ। বাংলাদেশ দলের এই মুহূর্তে সবচেয়ে বড় দরকার এমনই এক নির্ভরযোগ্য চ্যালেঞ্জ নেওয়ার সাহসী ক্রিকেটার, যার ব্যাটে হোক বা বলে সামনে দাঁড়িয়ে লড়াই করতে জানেন। শামীম হোসেন পাটোয়ারি যেন সেই দাবিতেই যেন তার নামটি জোর গলায় লিখে দিলেন এবং বললেন, আমি পারবো, আমি সেরা।